আমাদের ক্রমবর্ধমান বাংলাদেশের জনসংখ্যার মানে খাদ্য চাহিদার কথা ভিত্তি করে যদি আমরা বলতে চাই যে আমরা বর্তমানে যে সনাতন ধরনের ব্ল্যাক বেঙ্গল নিয়ে চাষাবাদ করে আমরা আমাদের মানে মাংস চাহিদা মিট আপ করতে পারবো, সেটা আসলে সম্ভব নয়। কারণ উপরে যে দুটো ব্রিড দেখছেন সেগুলো হলো কারলি কোটা। এটা অল্প সময় এরা 200-300 কেজি পর্যন্ত ওয়েট গেইন করে থাকে এবং সাধারণত বাংলা ছাগল যে খাওয়া খায় সেম খাওয়াই তারা খেয়ে থাকে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি থাকে। এভাবে যদি আমরা এটাকে প্রমোট করি বাংলাদেশে গ্রামে সাধারণ মানুষদের ফার্মিংয়ে, তাহলে আমরা মানে দেশের যে ছাগলের মাংসের চাহিদা আমরা অতি সহজেই পূরণ করতে পারবো এবং এটা দুধ এবং মাংসের জন্য অনেক বিখ্যাত এবং এর।